ছোট্ট ছেলে মেয়েদের কোমরের মধ্যে কাইতন বাঁধে না? আপনাদের এলাকায় বাঁধে? তাবিজ ঝুলা, এতগুলা করে তাবিজ, গলায় এতটি, হাতে এতটি।
তাবিজ বিষয় এর আগে বিভিন্ন প্রশ্নোত্তরে আমরা বলেছি কথা, আজও যেহেতু নতুন করে এসেছে বিষয়টি আমরা আবারও বলছি।
শরীয়তে তাবিজ ব্যবহার করার হুকুম কি?
কোরআন শরীফ বিশ্বাস করুন, এটা কোনো তাবিজের কেতাব নয়।
তাবিজ কবজ ব্যবহার করা যাবে কি না?
তাবিজ ব্যবহার করা যাবে কি?
তাবিজের বিষয়ে আমরা যে মতটিকে সবচেয়ে বেশি শক্তিশালী এবং বিশুদ্ধ মনে করি দলিলের দিক থেকে, সেটি হলো যদি কোরআনে কারিমের কোনো আয়াত দিয়ে তাবিজ লেখা হয়, হাদিসে বর্ণিত কোনো দোয়া লেখা হয়, বিশেষ করে কোরআনে কারিমের কোনো আয়াত যদি লেখা হয়, তাহলে সেক্ষেত্রে এই তাবিজ মানুষের শরীরে ধারণ যদি কেউ করে এবং তার বিশ্বাস যদি থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন মূল আরোগ্যদাতা, আল্লাহর কালাম এটির মাধ্যমে আমি আরোগ্য লাভের চেষ্টা করছি, আশা করছি শুধুমাত্র, তাহলে সেক্ষেত্রে এই তাবিজকে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন, এটিকে আমরা জায়েজ মনে করি। তবে সুন্নাহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পন্থার কথা আমরা জানি সেটি কিন্তু এটি নয়। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাবিজ ধারণ করেননি, কাউকে দেননি, কাউকে দিতে বলেননি। কোরআনে করিম শেফা হিসাবে এসছে এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনে করিমকে সেটাকে তিনি শেফা হিসাবে গ্রহণ করেছেন, কিন্তু তার পদ্ধতিটা ছিল ঝাড়ফুঁক। অতএব সুন্নাহ হলো ঝাড়ফুঁকের পদ্ধতিতে যাওয়া।
তাবিজ ঝুলা, এতগুলা করে তাবিজ, গলায় এতটি, হাতে এতটি, এদিকে এতটি, আবার কোমরে এতটি। তাবিজের ভারেই তো পোলায় অসুস্থ হয়ে যাবে, সুস্থ হবে কি করে? বিশ্বনবী তাবিজ ঝুলান নাই, বিশ্বনবী ঝাড়ফুঁক করতেন, রুকিয়া ঝাড়ফুঁক করবেন। বিশ্বনবী
তাবিজ কবজ ব্যবহার করা যাবে কি না? তাবিজ মানে হলো কাউকে আল্লাহর আশ্রয় দেওয়া। যেমন আমরা বলি আউযু, আল আউযু থেকে এসেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি বিতাড়িত শয়তান থেকে। কিন্তু কোনো বাচ্চা যদি আমার কাছে ধরে নিয়ে আসে, তাহলে আমি তারে কি বলবো? আমি তো আশ্রয় চাচ্ছি না, তাকে আল্লাহর আশ্রয় দিতে চাচ্ছি। তো হাদিসে দোয়া শেখানো আছে, নবী এভাবে বলতেন ওয়াইযুকুমা, তার দুই নাতির ব্যাপারে, একজন হলে কা আর দুইজন হলে কুমা। ওয়াইযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। তো তাওয়িদ মানে হলো, শব্দের শাব্দিক অর্থই হলো অন্যকে আল্লাহর আশ্রয় দেওয়া, আর নিজে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, এটাকে তাওয়িদ বলে না, এটাকে বলে আল ইস্তিআযাতু বাল আউযু। আস্তাঈযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাওয়িদ বলতে বাংলায় বলে তাবিজ, কিন্তু মূল উচ্চারণ হলো তাওয়িদ।
তাওয়িজ, আইন সহকারে, একটু জটিল উচ্চারণ, তাওয়িজ। তো তাওয়িজটা এসেছে মূলত এখান থেকে। তো সাহাবীর আমল ভালো না খারাপ? সাহাবীরা কি ভুল করেন না সঠিক করেন? কারণ তাদের ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম। সুতরাং বোঝা গেল যে দোয়াগুলো নিজে পড়া যায়, এ দোয়াগুলো লিখে বাচ্চাদের গলায় যদি ঝুলিয়ে দেয় এতেও অবশ্যই ফায়দা হয়, অথবা না লিখে যদি ফু দেয় তাতেও ফায়দা হয়। তবে তাবিজ কবজের নামে অনেক ভণ্ডামি চলে বাংলাদেশে। বাংলাদেশে ভণ্ডামি চলে না কোন জিনিসটা নিয়ে, ওইটার নাম আমার কোন, সব কিছুরে একেবারে খেয়ে ছেড়ে দিয়েছে। তো তাবিজ নিয়ে এখন এমন এমন ভণ্ডামি করে, এমন তাবিজ আমি নিজের চোখে দেখেছি, লেখা আছে ইয়া ফেরাউন, ইয়া হামান, ইয়া শয়তান। মানে বুঝেন, সাহায্য আল্লাহর কাছে চাচ্ছে না, শয়তানের কাছে, হামানের কাছে, ফেরাউনের কাছে চাচ্ছে। এই তাবিজ যে লিখেছে ও মুশরিক, আর জেনে বুঝে কেউ যদি গলায় বাঁধে ও মুশরিক। কারণ ডাকতে হবে কাকে? সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। শয়তানের কাছে সাহায্য চাইলে ঈমান থাকবে? সুতরাং তাওয়িজ যদি কেউ ব্যবহার করতে চান, সর্বপ্রধান শর্ত মাথায় রাখেন যে কি লিখেছে আগে আপনাকে এটার ব্যাপারে নিশ্চিত হতে হবে। যদি কোরআনের কোনো আয়াত হয়, নবীর শেখানো কোনো হাদিসের সুন্দর দোয়া হয়, এই জাতীয় বাক্য যদি লিখে গলায় ঝুলিয়ে দেয় নিঃসন্দেহে বৈধ হবে। কারণ সাহাবীর আমলকে অবৈধ বলার হিম্মত নাই কারো। আর
কোরআন শরীফ বিশ্বাস করুন, এটা কোনো তাবিজের কেতাব নয়। অনেক কোরআন শরীফ আছে বাংলাদেশে যে কোরআন শরীফের শুরুতেই অনেকগুলি নকশা থাকে, তাবিজের নকশা। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমাদের দেশে বাংলা ভাষায় যে কোরআনগুলি ছাপা হয় তাতে এই নকশাগুলি থাকে। বিশেষ করে এই সাবকন্টিনেন্টে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এইখানে যে কোরআনগুলি ছাপা হয় সে কোরআন শরীফের মধ্যে এই ধরনের নকশা থাকে। সূরা মরিয়মের নকশা, সূরায়ে ইউসুফের নকশা, সূরায়ে মায়েদার নকশা। এই আবার নিচে লেখা থাকে এই নকশা ব্যবহার করলে জ্বর সেরে যাবে, ওই নকশা ব্যবহার করলে বিয়ে হবে তাড়াতাড়ি, ওই নকশা ব্যবহার করলে বাচ্চা হবে শীঘ্র, এই রকমের নানান কথাগুলি লেখা। এই কোরআন শরীফের সাথে যারা সূরার নকশা ছাপায় দেন তারা রীতিমতো কোরআন শরীফের সাথে বেয়াদবি করেন, কোরআন শরীফের সাথে তারা তামসা করেন। এই আরবি, তারা আরবি অক্ষরগুলির কতগুলি নাম্বার বানিয়েছেন, এই নাম্বার তো রাসূলুল্লাহ বানান নাই, এই নাম্বারগুলি তো সাহাবায়ে কেরাম দেন নাই। আলিফের নাম্বার কত, বায়ের নাম্বার কত, তায়ের নাম্বার কত, এইভাবে কতগুলি নাম্বার দিয়া সূরাগুলি একত্রিত করিয়া 1273, 1792, 1421, 230 ইত্যাদি কতগুলো নাম্বার দিয়া এগুলি দিয়া এক একটা সূরা নকশার মধ্যে ঢুকাইছে। এরভাবে ঢুকায় ঢুকাইয়া বিসমিল্লাহির রহমানির রহিমের অক্ষরগুলির মোট হিসাব করে 786 বানাইছে। এখন এগুলি মানুষেরা লিখতেছে, এগুলি দরজায় লিখে রাখে, সিডিতে লিখে রাখে 786। এখন আপনারা বিশ্বাস করুন, 786 যদি 10 লক্ষ বারও কেউ লেখে অথবা পড়ে, একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলার সমান হবে না, হবে না, হবে না।
তাবিজ ব্যবহার করা যাবে কি? এটা নিয়ে আমার সাথে একটা বিশাল ডিবেট হয়েছে। ডিবেট মানে বিতর্ক। দেখেন আরবিতে দুইটা শব্দ, একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। পেস লাগাইয়েন না। একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। তামিমা বলা হয় ছোট ছোট পাথর, তামিমা বলা হয় গাছের বাকল, তামিমা বলা হয় ছোট ছোট কঙ্কর, এগুলা তামিমা, এগুলা লটকানো শিরিক। আল্লাহ নবী ইসলাম বলেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা লটকালো সে শিরিক করলো। তামিমা কি? আমার ওয়েবসাইটে আপনারা একটা লেখা পাবেন, প্রায় উম্মার 171 জন ইমাম, 1400 বছরের 171 জন ইমামের বক্তব্য আমি একদম সাহাবীর থেকে শুরু করে যারা আজকে তাবিজ বললেই শিরিক বলে তাদের ইমাম পর্যন্ত, মুনাবি পর্যন্ত, আলবানি পর্যন্ত আমি এসেছি। সবাই এই কথা বলেছেন, তামিমা বলা হয় ছোট ছোট পাথর। আইয়ামে জাহিলিয়তের কাফেরেরা তাদের বাচ্চার গলায় এই নিয়তে ছোট ছোট পাথর লটকাতো। তারা মনে করছে এই ছোট ছোট পাথর লটকালে এই বাচ্চার আর কোনো রোগ হবে না, মুসিবত হবে না, এই নিয়তে তারা ছোট ছোট পাথর লটকাতো। ওইটাকে আরবিতে বলে তামিমা। আল্লাহ নবী বলেন, যে তার গলায় এই ধরনের ছোট ছোট পাথর লটকাবে, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, সে কি করলো? শিরক করলো। আরেকটা হলো তাবিজ। ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, ইমাম আবু দাউদের উস্তাদ, ইমাম নাসাইর উস্তাদ, ইমাম ইবনে মাজার উস্তাদ, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহ আলাইহি 235 হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লেখা জগদ্বিখ্যাত হাদিসের কিতাব আল মুসান্নাফ, আল মুসান্নাফের কিতাবুত তিব, চিকিৎসা অধ্যায় একটা পরিচ্ছেদ আছে, বাবুন মান রাখাসা ফি তা'লিকিত তাআবিজ। উম্মার কোন কোন সাহাবী, কোন কোন তাবেঈ, কোন কোন ইমামগণ তাবিজ লটকানোর অনুমতি দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তার বাচ্চার গলায় আয়াত লিখে তাবিজ লটকিয়েছেন। এজন্য চার মাযহাবের স্বীকৃত ফতোয়া হলো, উম্মার 1400 বছরের স্বীকৃত ইমামদের মতামত হলো, কেউ যদি অর্থবোধক কোনো কথা লিখে, কোরআনের কোনো আয়াত লিখে, কোনো হাদিস লিখে, কোনো দোয়া লিখে, অর্থবোধক কোনো কথা লিখে যদি কেউ তাবিজ লটকায়, এটা জায়েজ। ফতোয়া দিয়েছেন ইমাম মালিক, ফতোয়া দিয়েছেন ইমাম আহমদ, ফতোয়া দিয়েছেন ইমাম বাইহাকি, ফতোয়া দিয়েছেন ইমাম ইবনে আব্দুল বার, ফতোয়া দিয়েছেন ইবনে হাজার আসকালানি। এমনকি আমাদের আহলে হাদিস ভাইরা যারা তাবিজকে শিরিক বলেন, সব ধরনের তাবিজকে শিরিক বলেন, তাদের আকীদার ইমাম ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়ার মৃত্যুর পর তার গলায় পাথর পাওয়া গেছে।
এক ভাই প্রশ্ন করেছেন, শরীয়তে তাবিজ ব্যবহার করার হুকুম কি? তাবিজ তাবিজ কোন এক বক্তা নাকি বলছে তাবিজ ব্যবহার করা শিরক। তা আপনারা পরবর্তীতে সে বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন, ভাই তাবিজ অর্থ কি? দেখেন সে আগে অর্থ বলতে পারে কিনা।
আওয়াজা ইউআউযিদু তাওয়িজ, বাবে তাফঈল থেকে এর অর্থ পানাহা চাওয়া। কি চাওয়া? সুরক্ষা চাওয়া। কার কাছে? এটাকে বলে কি? তাবিজ। আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন, বুঝলেন, এটা তাবিজ। আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহর, এটা জায়েজ। এটাকে বলে রুকিয়া শারঈয়া। শুধু জায়েজ না, এটা সুন্নতে সাহাবা। অনেক সাহাবী তাবিজ লেখছেন। মৌলবীর তো জানা নাই, কিতাবপত্র তো পড়ে নাই। এখন তো বক্তা হইতে এলেম লাগে না, সুর থাকলেই বক্তা, ঠিক কিনা? সুর থাকলেই, কিতাবপত্র তো পড়ে না। মিয়া সাহেব, ওয়াজ করা এত সহজ? আমি অদম এখনো তাফসির করতে যে 6টা 7টা, কখনো 12 থেকে 14টা তাফসির দেখি, যেন আমার দ্বারা কোনো ভুল ওয়াজ না হয়, মানুষ যেন পথভ্রষ্ট না হয়। এখন বাংলাদেশ অধিকাংশ বক্তা বড় আলেম নাই তা না, অনেক বড় বড় আলেম আছে, কিন্তু মাঠে নাই। কোথায় নাই? কেউ মাদ্রাসায় আছে, কেউ খানকায় আছে। মাঠে যারা আছে আলেম আছে, সংখ্যায় কম, অধিকাংশই বে আলেম, সুর আছে, এলেম। এজন্য বক্তা যে কি বলতেছে তা নিজেও বুঝে না, মধুর সাথে বিষ মিশায়া সব শেষ করে দিচ্ছে। আল্লাহ রসুল যেটাকে শিরক করেছেন সেটা তাবিজ না, ওটার নাম তামিমা। ওটার নাম কি? একটা দুইটা বেটা, অসংখ্য হাদিস এসেছে, রাসূলুল্লাহ বলেছেন মান আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা লটকাইলো সে শিরক করলো। মৌলবী তো বুঝেই নাই তামিমা কি আর তাবিজ কি।